প্রিয় বন্ধুরা জীবনে সুখ দুঃখ আসে যায় এই সবই ভাগ্যের খেলা যার কারণে কারো ভাগ্য এত শক্তিশালী যে তার দ্বারা করা সমস্ত কাজ সফল হয়ে যায় অন্যদিকে কিছু লোকের ভাগ্য কখনোই তাদের পক্ষে থাকে না যার কারণে তারা তাদের সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও ব্যর্থতার সম্মুখীন হয় এটা পুরোটাই ছিল ভাগ্যের ব্যাপার কিন্তু আপনি কি জানেন অনেক সময় জেনে বুঝে আমরা নিজেরাই এমন ভুল করে ফেলি যার ফলে দুর্ভাগ্য আমাদের ঘরে ঢুকে পড়ে এবং আমরা সারা জীবন গরিব থেকে যাই বিশেষ করে সেই বিবাহিত পুরুষেরা যাদের স্ত্রীরা অজান্তে এমন ভুল করে ফেলে যার কারণে তারা চাইলেও সুখ পায় না এবং তারাই গরিব থেকে যায় আজ আমরা আপনাকে সেই কয়েকটি ভুল সম্পর্কে বলতে যাচ্ছি যা যে মহিলা করে তার স্বামী সবসময় গরিব থাকে আপনাকে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে যাতে আপনিও জানতে পারেন কেন একজন ব্যক্তি তার স্ত্রীর কারণে সর্বদা দরিদ্র থাকে বন্ধুরা স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক বলে মনে করা হয় আমরা সর্বদা শুনে আসছি যে স্ত্রীর সমস্ত সৎকর্ম উপবাস ও তীর্থযাত্রার ফল স্বামীও পেয়ে থাকেন সম্ভবত এই কারণেই স্ত্রীকে স্বামীর অধ্যাংশ অর্থাৎ অর্ধাঙ্গিনী বলা হয় স্ত্রীর ভালো কাজের ফল যেমন স্বামী পাই তেমনি ও স্ত্রী ভুলের শাস্তি পায় এটি তাদের সুখ এবং সমৃদ্ধির উপর নেতিবাচক প্রভাব ফেল ফেলতে শুরু করে এক বন্ধুরা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া একটি সাধারণ ব্যাপার যা আজকাল সকলের ঘরেই ঘটে এই পৃথিবীতে খুব কমই এমন কোনো বিবাহিত দম্পতি থাকবে যারা কখনোই কোনো বিষয়ে তর্ক বা ঝগড়া করবে না তবে যে সব স্ত্রীরা প্রতিদিন স্বামীর সঙ্গে ঝগড়া করে এবং সব কিছুতেই রেগে যান এবং উচ্চস্বরে কথা বলেন দেবী লক্ষ্মী তাদের উপর ক্রুদ্ধ হন শাস্ত্রে ঘরের নারীদের লক্ষ্মীর মর্যাদা দেওয়া হয়েছে তাই নারীকে দেবীর বলা হয়েছে যে ঘরে মহিলারা সর্বদা সুখী মেজাজ এবং নেতিকতার সাথে থাকেন তাদের ঘরে সর্বদা সুখ এবং সমৃদ্ধি থাকে এছাড়াও যে মহিলার স্বামী সবসময় রাগান্বিত থাকেন তিনি কখনোই কাজে মন দিতে পারেন না আর নেতিবাচক আবেগ ধীরে ধীরে তাদের মনে জায়গা করে নেয় যার সরাসরি প্রভাব পড়ে মানুষের আর্থিক অবস্থার উপর দারিদ্র ধীরে ধীরে এমন বাড়িতে বসতি স্থাপন করতে শুরু করে এবং অভাব ছড়িয়ে পড়তে শুরু করে এই কারণে বাড়ির মহিলাদের সর্বদা সুখী থাকা উচিত এবং পূর্ণ ইতিবাচক চিন্তাভাবনা এবং শক্তি নিয়ে জীবনে আসা দুঃখর মুখোমুখি হওয়া উচিত দুই যে বাড়িতে মহিলারা মাস পর্যন্ত জেগে থাকেন এবং সকালে দেরি করে ঘুম থেকে উঠেন তাদের বাড়িতে কখনোই সুখ শান্তি থাকে না মা লক্ষ্মী এমন বাড়ির পথ ভুলে যান তিন যে বাড়িতে মহিলারা দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না চারদিকে ধুলোবালি বা মাকড়সার জাল জমে থাকে এমন বাড়িতে কখনোই উন্নতি থাকে না চার কথিত আছে ঘরের নারীদের কখনোই ঝাড়ুতে লাথি মারা উচিত নয় যে বাড়িতে মহিলারা ঝাড়ুতে পা দেয় মা লক্ষ্মী কখনও সেখানে বাস করেন না যদি কোনো মহিলা তাদের বাড়িতে এই কাজ করে তাহলে সে ঘরে দারিদ্রতা বিরাজ করছে সে বাড়ির লোকজন কোনো সময়ে আর্থিকভাবে সচ্ছল হতে পারবে না তাই মনে রাখবেন বাড়ির মহিলারা কখনোই এই কাজটি করবেন না ছয় সূর্যোদয়ের পর চুল আশ্রালে বাস্তুদোষ হয় সন্ধ্যায় চুল আশ্রানো থেকে বিরত থাকুন এর কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন সাত মহিলাদের সকালে স্নান করেই রান্নাঘরে প্রবেশ করা উচিত স্নানের আগে রান্নাঘরে প্রবেশ করা উচিত নয় এতে মা অন্নপূর্ণা রেগে যান আট বাড়ির মহিলারা কখনোই বাড়ির ভেতরে এটো বাসন রাখবেন না বাড়ির মহিলাদের রাতে রান্নাঘরে এটোবাসন পত্র বা কড়াই ফেলে রেখে তারপর ঘুমাতে যাওয়ার অভ্যাস আছে আপনিও যদি আপনার বাড়িতে এটি করেন তবে মা লক্ষ্মী কখনও এমন বাড়িতে আসেন না এটি দারিদ্রতা ও দুর্দশার কারণ হয়ে ওঠে নয় বিবাহিত মহিলারা যে বাক্স বা পাত্র থেকে সিঁদুর লাগান সেই সিঁদুর কাউকে দেওয়া উচিত নয় এবং যখনই সিঁদুর লাগাবেন মাথায় ঘোমটা দিয়ে লাগাতে হবে এছাড়াও বিবাহিত মহিলাদের হাতের চুরি এমনকি পায়ের পায়েল কারোর সাথে শেয়ার করা উচিত নয় এটি করা খুবই অশুভ বলে মনে করা হয় আপনিও যদি জেনে বুঝে এই ভুলের পূর্ণবৃত্তি করে থাকেন তাহলে আজই তা বন্ধ করুন অন্যথায় আপনার ছোট ভুলটি আপনার স্বামীর দারিদ্রতার কারণ হয়ে দাঁড়াবে দশ এছাড়াও সেরা চপ্পল ঘরে রাখা অশুভ বলে মনে করা হয় এছাড়াও সেরা ও পুরানো কাপড় ঘরে রাখবেন না এগুলোকে অশুভ বলে মনে করা হয় এতে মা লক্ষ্মী রেগে যান এগুলি কাউকে দান করুন বা তাদের সঠিকভাবে নিষ্পত্তি করুন এগারো হিন্দু ধর্মে পূজা জপ এবং উপবাসের প্রতি অনেক গুরুত্ব দেওয়া হয়েছে কিন্তু বাড়িতে পুজো ও উপবাস না রাখলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন যার কারণে আর্থিক সীমাবদ্ধতা এবং দারিদ্র্য তার হতে পারে বারো দেবদেবীর ছেঁড়া ও পুরানো ছবি বা ভাঙা মূর্তিও আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় তাই তাদের নদীতে ফেলে দেওয়া উচিত দেবদেবীর ছবি বা মূর্তি নির্দিষ্ট সংখ্যা ও জায়গায় রাখতে হবে ঘরে এক ঈশ্বর বা দেবীর একাধিক মূর্তি বা ছবি থাকলে বাস্তুদোষ হয় তেরো বাড়ির ছাদে পড়ে থাকা ময়লাও আর্থিক সংকট বাড়াতে পারে এটি পরিবারের সমৃদ্ধে দিন নেতিবাচক প্রভাব ফেলে ঘরের সাধে আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখবেন না এতে পরিবারের সদস্যদের উপর খারাপ প্রভাব পড়ে এর পাশাপাশি পিত্তোষও দেখা দেয় চৌদ্দ গরুর পুরাণ অনুসারে যারা প্রতিদিন দাঁত ব্রাশ করেন না বা যাদের দাঁতে দুর্গন্ধ হয় তাদের সাথে দেবী লক্ষ্মী নেই এছাড়া ময়লা দাঁতের লোকেরাও অলস ধৈর্যশীল স্বাস্থ্যের দিক থেকেও দাঁত পরিষ্কার রাখা জরুরি পনেরো গরুর পুরাণে বলা হয়েছে যে যারা নোংরা পোশাক পরেন তাদের সঙ্গে দেবী লক্ষ্মী থাকে না কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন কথিত আছে যে যাদের পোশাক নোংরা তাদের সমাজে খ্যাতি কম এবং লোকেরা এই ধরনের লোকেদের সাথে দেখা করতে দ্বিধা করে ষোলো গরুর পুরাণ অনুসারে যারা ক্ষুধার চেয়ে বেশি খান তাদের প্রতি দেবী লক্ষ্মী সবসময় ক্রুদ্ধ হন অতিরিক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্যও ভালো বলে মনে করা হয় না এমন অভ্যাস অনেক লোককে আমন্ত্রণ জানায় প্রিয় বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী